এটা হচ্ছে ম্যাচিং সেন্টার। ফলস, ব্লাউজ, সায়া সমস্ত কাপড় থেকে নন স্টিচ, স্টিচিং সবকিছু পেয়ে যাবেন আপনারা। এই কাউন্টার মাত্র ন টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। নাইটির কাউন্টার মাত্র আশি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এই রকম ধরনের আপনারা নাইট শুটও পেয়ে যাবেন। এই কাউন্টারে আপনারা শুটিং শার্টিং, শার্টের প্যান্টের পিস আপনারা সবকিছু পেয়ে যাবেন। আর কুর্তা, কুর্তা মাত্র একশো আশি টাকার থেকে শুরু। ডেলি ওয়্যার শাড়ি মাত্র নাইনটি নাইন সে শুরু হয়ে যাচ্ছে। এখানে আপনারা বিভিন্ন ধরনের সিল্ক শাড়ি পেয়ে যাবেন, যে কাঞ্জিবরম থেকে শুরু করে মানে হাজার হাজার আইটেম আপনারা পেয়ে যাবেন। যে কাউন্টার গুলো শুরু হচ্ছে মাত্র সাতশো টাকার থেকে। আপনারা কটন দেখেছেন তো, কটন বেনারসি দেখেছেন? দেখুন কটন শাড়ির ওপর পুরো বেনারসি সিস্টেম, দেখে নিন এর ব্লাউজ পিস, বলুন তো কেমন লাগছে। এছাড়াও আপনারা পেয়ে যাবেন এখানে বিভিন্ন ধরনের কুর্তির সেট। আর বন্ধুরা কুর্তির কাউন্টার কত থেকে শুরু হচ্ছে? মাত্র মাত্র আটাত্তর টাকার থেকে। এছাড়াও আপনারা পেয়ে যাবেন দেখুন এই রকম সুন্দর সুন্দর লেহেঙ্গা, সাইডার লেহেঙ্গা চাইলে সাইডার লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গা চাইলে ব্রাইডাল, ও বি একদম রিজনেবল দামে। এছাড়াও আপনারা পেয়ে যাবেন এখানে বিভিন্ন ধরনের দোপাট্টা আর বটম ওয়্যার। এছাড়াও আপনারা পেয়ে যাবেন এখানে সুন্দর সুন্দর কিডস ওয়্যার, মেয়েদের ছেলেদের দুটোই পাবেন। তো বন্ধুরা যদি আপনারা আজমেরা ফ্যাশনের ভিজিট করতে চান তাহলে অবশ্যই চলে আসুন আপনারা একবার অন্তত আজমেরা ফ্যাশনে।